তো বিশেষ করে যারা গ্রাম থেকে গরু কিনতে চান, তাও যদি হয় এটা বর্ডার এলাকা, তাহলে তো বিষয়টা খুব ভালো হয় আপনাদের জন্য, তাই না? আর এছাড়াও এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। রাকিবের কাছ থেকে আপনারা ভালো কিছু পাবেন এবং রাকিবরে চাইলে আপনারা বিশ্বাস করতে পারেন। এবং এই বর্ডার এলাকার গরুগুলো কিন্তু বিক্রি হচ্ছে এবং গরুর পাশাপাশি আপনারা এই বর্ডার এলাকার গ্রামগুলোকে দেখে যাবেন। এবং এই বর্ডার এলাকা এতটাই সুন্দর যেটা আসলে দেখার মতো। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যেই গ্রামে এই ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে গরুগুলো বেচা কিনা হচ্ছে।
ক্যাট ক্যাট কি তোর ঘে কোনটা কোন ভার্সন? পে ভার্সন না এমনি ভার্সনটা?
আপনারা চাইলে এই গ্রামে আইসা গরুগুলোকে কিনে নিতে পারেন। তো এই গ্রামের নামটি কি এটা জানতে হইলে একটু ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনাদেরকে আরেকটা কথা আমি বলতে চাই, যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা গরু কিনতে আসতে চাচ্ছেন তারাই কিন্তু আমার খালাতো ভাই রাকিবরে ফোন দেবেন। ও গরিব মানুষ, ওরে শুধু শুধু ফোন দিয়ে হয়রানি না কইরা আপনি যদি না আসেন তো বলে দেবেন আসবেন না, কিন্তু তাকে এখানে ওখানে এই জায়গায় সেই জায়গায় ডাইকা তারপরে ফোন বন্ধ করে দেন, এটা কিন্তু খুব খারাপ বিষয়। কারণ তারা গ্রামের মানুষ, অতি সাদাসিধা এবং অতি সাদাসিধা হওয়ার ফলে তারা কিন্তু খুব সহজেই বিশ্বাস করে নেয় যে আপনি গরু কিনতে আসছেন, কিন্তু আপনি যে তার সাথে মজা করছেন সেটা কিন্তু তারা বুঝতে পারে না। তো অবশ্যই এই বিষয়গুলো থেকে দূরে থাকবেন। যেমন আপনি আমাকে বিশ্বাস করেন বা নাই করেন, আপনি একজন মানুষ আসছেন আমার উপরে বিশ্বাস করে বা আমার কথার উপরে বিশ্বাস করেই তার কাছে আসবেন বা এই সকল গ্রামগুলোতে আসবেন, তাহলে এমন কিছু করবেন না যেখানে আমার মান সম্মানটা নষ্ট হয়। কারণ একজন মানুষকে ডাইকা ও বুঝতে হবে যে আপনার যেমন ফ্যামিলি আছে তারও ফ্যামিলি আছে। আপনি যদি ফ্যামিলির জন্য চুরি করেন, ডাকাতি করেন, একজন মানুষকে মিথ্যা কথা বলে এদিক ওদিকে করেন, তাহলে কিন্তু তারও ফ্যামিলি আছে। সে হয়তো বা আপনার আশায় বসে আছে যে আপনি গেলে হয়তো বা তার সন্তানদের মুখে দুইটা ভাত উঠাই দিতে পারবে। আপনি এক গারু গরু কিনে যদি ওকে 1000 টাকা দেন, তার ফ্যামিলিটা ভালোভাবে চলবে। এই জন্যই সে কিন্তু আপনাদের ফোনে কথা বলে আপনাদের সাথে এবং আপনাদেরকে খুব সহজেই বিশ্বাস করে ফেলে। কিন্তু আপনারা অনেক মানুষ আছেন যে বলেন এই অমুক গ্রামে আসেন, এখানে আসেন, ওইখানে আসেন, এ বাজার আসেন, সে বাজার আসেন, তারপরে যে দেখে যে আপনি আদতেই আসেন নাই এবং ফোনটা বন্ধ করে দিয়েছেন। এই সকল কাজগুলো খুবই বাজে এবং খুবই খারাপ। আমি যদি আপনাদের সাথে মিথ্যা কথা বলি তাহলে কিন্তু আপনারা কি হবেন, আমার দ্বারা থেকে প্রতারিত হবেন। এবার আমি যদি আপনাদেরকে কিছু সত্য কথা বলি তাহলে আপনারা আমার দ্বারা থেকে উপকৃত হন আর না হন, একটা সঠিক ইনফরমেশান জানতে পারবেন। ঠিক তেমনই আপনারা যখন তাকে বলেন যে আসেন, এখানে আসেন, সেখানে আসেন, তারপরে তো সে যাবেই, কারণ আপনাদেরকে তো সে বিশ্বাস করে। তো যাই হোক, আমরা সে বিষয় নিয়ে বাদই দিলাম। তো আমরা এখন অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি। এটি একটি গ্রাম যেটির নাম হচ্ছে একরশিয়ার গ্রাম। আর এই একরশিয়ার গ্রামটি খুবই জনপ্রিয়। এছাড়াও এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু আমাদের এলাকার জন্য খুবই ভাইরাল একটি রাস্তা। এবং এই রাস্তা দিয়ে যখন যাবেন, আশেপাশে যে সকল ফসলের গন্ধ রয়েছে, এই গন্ধতে কিন্তু আপনি মুগ্ধ হয়ে যাবেন এবং এই গন্ধ পেয়ে আপনি কিন্তু একটা অন্যরকম ফিল করবেন, যেটা আসলে এই রাস্তা দিয়ে না গেলে আপনি বুঝতে পারবেন না। তবে অবশ্যই এই একরশিয়ার গ্রামে যখন আসবেন, আপনাদেরকে এই রাস্তাটা দিয়েই যাইতে হবে। তো সব মিলিয়ে কিন্তু এখানে গরুর দামগুলো মোটামুটিভাবে কম রয়েছে এই একরশিয়ার গ্রামে। এইখানে গরু কিনলে কোনো ধরনের কোনো সমস্যা ফেস করতে হবে না আপনাকে। এছাড়াও এই গ্রামের মানুষগুলো খুবই ফ্রেন্ডলি এবং খুবই আত্মীয়তা করতে পছন্দ করে। আপনারা এই সকল গ্রামে আসলে না আসলে বুঝবেন না যে আসলে এই সকল গ্রামের মানুষগুলো কতটা সাদাসিধা। এখন গরু কিনতে পারবেন কি না পারবেন সেটা বড় কথা না, তবে সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে আপনি পেয়ে যাবেন। ব্যবহার এবং এখানকার মানুষের যে আচরণ, যে বিহেভিয়ার, সেটা আপনাকে অবশ্যই ইমপ্রেস করবে। আপনি গরু কিনতে পারেন আর না পারেন, এই বিহেভিয়ারটা দেখে আপনি কিন্তু অবশ্যই ইমপ্রেস হবেন। এছাড়াও এখানে বাইরের বা বিভিন্ন জায়গার গরু এখানে রয়েছে, যে সকল গরুগুলো আসলে আপনারা দেখে শুনে আপনারা দাম করে কিনে নিতে পারবেন। এই ফেব্রুয়ারি মাসে যে সকল ভাইরা গরু কেনার প্ল্যান করতেছেন, আমি বলবো যে আপনারা অবশ্যই গ্রাম থেকে গরু কেনার চেষ্টা করবেন, কারণ এই সকল গ্রামের গরুগুলো স্থানীয় পাইকারেরা কিনে নিয়ে যায়, তারপরে কিন্তু তারা যে হাটে বিক্রি করে। তো আপনি যদি গ্রাম থেকে গরুগুলোকে একটু কষ্ট করে কিনতে পারেন তো খুব খারাপ হয় না। হ্যাঁ, গ্রামের মানুষগুলো হয়তো বা উল্টাপাল্টা দাম চাইবে, তবে আপনি যদি একজন লোকাল মানুষ বা স্থানীয় মানুষকে ব্যবহার করতে পারেন, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি উপকৃত হবেন। এজন্য আমার খালাতো ভাই রাকিবকে আপনাকে সাজেস্ট করেছি। রাকিবই একটা পার্সন যাকে আপনারা খুব সহজেই বিশ্বাস করতে পারবেন এবং তার যে মাংসের আইডিয়া বা দেখা যাচ্ছে গরুর আইডিয়া, সেটা কিন্তু একদম প্রফেশনাল লেভেলের বা মাস্টার লেভেলের। আর গরুর উপরে সে পিএইচডি করে রাখছে। এখন আপনার সাথে তার মন মালিন্য না হইতে পারে, এটা আসলে আপনার পার্সোনাল বিষয়। কিন্তু সে গরুর বিষয়ে আপনি যদি বলেন যে পিএইচডি করা, তাহলে তাকে আপনারা পিএইচডির সার্টিফিকেট দিতে পারেন বা পিএইচডির মান দিতে পারেন, কারণ সে গরুর বিষয়ে এতটাই দক্ষ বা এতটাই পারদর্শী যে আপনাকে বলে দিবে যে এই গরুটা কত দাম দিয়ে কিনলে ভালো হবে বা কতটুকু মাংস হবে। যে মাংসটা বলবে হয়তো বা 2, 4, 5 কেজি কম বেশি, আপনি বাংলাদেশের যে প্রান্তে যাবেন সেই মাংসটাই পাবেন আপনারা। তো অবশ্যই আপনাদের নিজস্ব আইডিয়া রয়েছে এবং নিজস্ব একটা নলেজ রয়েছে, সেই নলেজ দিয়েও আপনারা গরু কিনবেন, কারণ তাকে আপনারা দাম নির্ধারণ করতে দেবেন না, আপনি নিজেই নির্ধারণ করবেন। কারণ সে যদি দাম নির্ধারণ করে দেয়, হয়তোবা আপনার 2 টাকা এদিক ওদিক হইলে আপনারা তার উপরে হয়তোবা দেখা যাচ্ছে যে অন্য ধরনের মন মানসিকতা নিয়ে আসতে পারেন। এই জন্য আপনি নিজে দাম ফিক্সড করে দেবেন। এখন আপনি একটা গরুর দাম 1 লাখ টাকা ফিক্সড করে দিচ্ছেন, এখন আপনি ওখানে যে 1 লক্ষ 20-এ বিক্রি করলেন বা 2 লক্ষতে বিক্রি করলেন, সেটা আপনার বিষয়। আবার সেই গরুটাই যদি 80-তে 85-তে বিক্রি করেন বা 90-তে বিক্রি করেন, সেটা আপনার পার্সোনাল বিষয়, কারণ দামটা আপনি দিচ্ছেন। আর আপনাকে অবশ্যই বুঝতে হবে গরুর বিষয়ে এবং গরুর জাতমান সম্পর্কে জানতে হবে, গরুর মাংস সম্পর্কে জানতে হবে এবং কোন গরুটি আপনার এলাকাতে চলতেছে সেই বিষয়গুলো জানতে হবে। এই সীমান্ত এলাকাতে আসলেই যে গরু কিনতে হবে তা কিন্তু না। আপনি চাইলে এখানে গরু কেনার পরও চাইলে এদেরকে ফেরত দিয়ে দিতে পারবেন। এটা হাট না, এটা গ্রাম। এই গ্রামের মানুষগুলোর মধ্যে এই মানবতাটা আপনারা খুবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ এই গ্রামের মানুষগুলো আপনাকে জোর করে গরু দেবে না। আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান, যে মনে হয় যে না এই গরুটা আমার 10,000 বেশি হয়ে গেছে বা 1,000 বেশি হয়ে গেছে, আপনি যদি তাদেরকে বলেন যে আমি গরুটা ফেরত দেবো, তো সাথে সাথে আপনার গরুটাকে তারা ফেরত নিয়ে নেবে। এই জন্য কোনো টেনশন করার কোনো দরকার নাই। তো আশা করছি আপনারা যে সকল ভাইয়েরা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই একরশিয়া গ্রামে আসতে চাচ্ছেন, একটা বিষয় মাথায় রাখবেন, এই সীমান্ত এলাকাতে গরু কেনার পূর্বেই আপনারা মেম্বার চেয়ারম্যানের যে সার্টিফিকেট বা টোকেন রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা নেবেন। না নিলে কিন্তু এই গরুগুলোকে ক্যারি করা ঝামেলা হয়ে যাবে। সেই মেম্বার চেয়ারম্যানের টোকেন যদি আপনার কাছে থাকে, আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেয়ে এই গরুগুলোকে বিভিন্ন প্রান্তে আপনারা ক্যারি করতে পারবেন উইথাউট এনি প্রবলেম। তো আশা করছি যে এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আসলে গরু কিনা যায়। তো এখানে মোটামুটি 5-7 হাজার টাকা পার পিস গরুতে আপনারা কম পাবেন। তবে যারা 50-এর নিচে গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু বাজারে যেয়ে কিনবেন, কারণ 50-এর নিচের গরুগুলো এই সীমান্ত এলাকাতে খুবই কম। আর এই গরুগুলো কিন্তু সুবিধা পাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এই যে 50-30 এই গরুগুলো কিন্তু বাজার থেকে বাজারেই বিক্রি হয়, বাজার থেকে বাজারই কিনা বেচা বেশি হয়ে থাকে। তো যাদের বাজেট 80, 85, 90, 70 এই সকল ভাইয়েরা, বা দেখা যাচ্ছে 1 লাখ 10, 15, 20 এই সকল ভাইয়েরা কিন্তু আপনারা গ্রামে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। প্রত্যেকটাই গরু আপনারা আসলে দেখলেন নিজের চোখে কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু, কারণ কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে চাইলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। এছাড়া কিছু মাংসের গরু আপনারা কিনে নিতে পারবেন, তবে মাংসের গরুতে কতটুকু সুবিধা পাবেন না পাবেন সেটা বলবো না। মাংসের গরুগুলো মানে আপনার নিজস্ব একটা নলেজ দিয়ে আপনারা মাংসের গরুগুলো কিনবেন, কারণ মাংসের গরুগুলোর যে রেটটা থাকে বাংলাদেশের মধ্যে প্রায় সেম থাকে। হয়তোবা আপনাকে কি কেউ বলতে পারে আলতু ফালতু কথা, কিন্তু এখানে আপনারা মাংসের গরু কিনতে আসলে আমি মনে করি খুব বেশি একটা উপকৃত হওয়া যাবে না। হয়তো পার পিস গরু প্রতি দেখা যাচ্ছে 2000, 3000 এইরকম সুবিধাটা আপনারা ভোগ করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একরশিয়ার গ্রামটি, এবং একরশিয়ার গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, I mean Shibganj থানাধীন এই একরশিয়ার গ্রামটি অবস্থিত রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন।